আসসালামু আলাইকুম। এশিয়া কাপ কিন্তু বলতে বলতে চলে আসলো অলরেডি, কিন্তু বলা চলে আর তিন দিন আছে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এশিয়া কাপে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান বোলিং ইউনিটটা প্রত্যেকটা টিম থেকে আমি দুইজন করে বলার নিব, যাদেরকে কি বলার বলা হয়, যাদেরকে ম্যাচ উইনিং বলার বলা হয় এবং খুব ইম্পর্টেন্ট ভূমিকা পালন করবে। বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। কথা বলার প্রথমে আমি আগে আগে বলে নেই যেটা, যে আমার এই চ্যানেলটাতে আমার ভিডিও যারা দেখেন তারা কিন্তু পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবেন। অনেকে কিন্তু আমি ইন্ডিয়ান নিয়ে অনেকগুলো ভিডিও বানাইছি, সেগুলো নিয়ে অনেক কমেন্ট বক্সে কিন্তু অনেক কিছু বলেছেন। তো সেগুলো আসলে অনেকে আমার পক্ষেই বলেছেন, বাট আমি কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, পাকিস্তান হোক, যেটাই হোক, যেটা সঠিক যেটা সত্য সেটা বাংলাদেশ হোক না কেন, আমার নিজের দেশ হোক না কেন, অবশ্যই তুলে ধরার চেষ্টা করি। পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন। তো বিষয় হচ্ছে যেটা, যে বোলিং ইউনিট প্রথমে যদি আমি শুরু করি, যে বাংলাদেশটা দিয়েই শুরু করতে চাই। বাংলাদেশ এর আগে কিন্তু বোলিং অতটা ভালো ছিল না। একটা সময় বাংলাদেশের পেস ইউনিটটা ছিল না বললেই চলে, যে শুধুমাত্র মিরপুরের মাঠে স্পিন দিয়ে খেলানো হতো। অনেক সময় বলা চলে যে তিনটা স্পিনার নিয়েও কিন্তু বাংলাদেশে একটা সময় খেলানো হতো, আজ থেকে কিছু বছর আগে। কিন্তু সেখান থেকে কিন্তু অ্যানাল ডোনাল্ড সাহেবের আগমনের পর থেকে একটা পেস ইউনিট কিন্তু তৈরি হয়েছে, যেটা কিন্তু বলা চলে বাংলাদেশে এখন বর্তমানে কিন্তু অনেক বড় নেতৃত্ব দিচ্ছে এবং ভূমিকা পালন করছে। তার মেন ভূমিকায় আছে মোস্তাফিজুর রহমান। তো এই বাংলাদেশ টিম থেকে আমি দুইটা, একজন স্পিনার, একজন যদি ফাস্ট বোলার, প্রত্যেকটা টিম থেকে আমি সেরকম ভাবে নেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে অবশ্যই মোস্টবি মোস্তাফিজ থাকবে। মোস্তাফিজ থাকার মেন কারণ হচ্ছে দুবাইয়ের পিচগুলো। দুবাইয়ের পিচগুলোর জানেন আপনি যে গতিবিধি কিন্তু অনেক সময় আকার ধারণ করে এবং স্লো হয় অনেকটা, অনেকটা কিন্তু ফাস্ট হয়। তো সেই প্রেক্ষিতে মোস্তাফিজের কিন্তু ভাই সত্যিকার অর্থে বল যেটা আছে, যেটা কিন্তু খুব কার্যকরী হবে দুবাইয়ের মাঠে, এশিয়া কাপে খুব ইম্পর্টেন্ট ভূমিকা পালন করবে মোস্তাফিজুর রহমান। দ্বিতীয় যে বলার, আচ্ছা আমি একটু বলে নেই, আমার যে আমি বলারগুলো যে পিক করব একাদশ থেকে, কারো মতামতের সাথে অমিল হতে পারে, নিজেদের মতামত বা নিজেদের যদি কোনো পছন্দের বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেটা অবশ্যই ভালোভাবে সুন্দরভাবে বলে। সো কারো পছন্দ অপছন্দ থাকতে পারে, আমি আমার ব্যক্তিগত দিক থেকে আমি তুলে ধরার চেষ্টা করছি, আপনাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দ্বিতীয়ত বাংলাদেশ থেকে আমি নেবো স্পিনার, যেহেতু একজন ফাস্ট বোলার একজন স্পিনার নিতে পারবো, অবশ্যই আমি রিশাদ হোসেনকে নেব। রিশাদকে নেওয়ার একটাই কারণ, এখনকার যুগে, বর্তমান যুগে টি টোয়েন্টিতে আপনি এমন একটা টিম পাবেন না যেখানে ছোট বড় টিম, এখানে একটা লেগই নাই। সো একটা লেগ স্পিনারের দিনটা হতে পারে ভাগ্যের ওপর, তার যদি বোলিং লাইন লেন্থ সে চারটা উইকেটও পাইতে পারে, আবার চার ওভার সে চল্লিশ রানও খাইতে পারে। এটা কিন্তু ক্রিকেটে লেগ স্পিনারদের জন্য রশিদ খানও কিন্তু অনেক মার খায় সত্যিকার অর্থে। সো একটা লেগ স্পিনার কিন্তু আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট চাইবো সেদিক থেকে মোস্তাফিজ এবং বাংলাদেশকে আমি পিক করবো রিশাদ হোসেন, যে দুইজন মোস্টবি একাদশে থাকা উচিত। দ্বিতীয় দেশ যদি আসি, পার্শ্ববর্তী দেশ ভারতের কথাই। ভারত নিয়ে একটু প্রবলেম, সেটা হচ্ছে যে তার অনেকগুলো অপশন আছে, সাজানো অনেকটাই কঠিন। সেখান থেকে দুইজন পিক করলে আমি আমার ব্যক্তিগত মতামত থেকে আমি মনে করব ফার্স্ট যে কেউ বুমরাকে রাখবে, কারণ ম্যাচ চেঞ্জার, মানে ম্যাচকে যদি কখনো আপনি একেবারে চার রান লাগে শেষে, সেটাকে চারটা ইয়র্কার দিয়ে কিন্তু চেঞ্জ করার ক্ষমতা বুমরার আছে। সো আমি প্রথমে বুমরাকে পিক করব এবং সেখান থেকে পিক করব স্পিনার হিসেবে বরুণ চক্রবর্তীকে। বরুণকে নেওয়ার কারণ হয়তো অনেকে বলবেন যে ভাই কুলদীপ ছিল, আপনি অন্য কাউকে নিতে পারতেন, আপনি বরুণকে কেন নিলেন? সো আমি বরুণকে নেওয়ার একটাই কারণ, তার আইপিএল পারফরমেন্স বলেন এবং যদি আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটেও বলেন, বরুণ চক্রবর্তীর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা তার লেন্থ। সে এমন লেন্থে বল করে যেটা কিন্তু অনেক কঠিন এবং অনেক স্লো পিচের জন্য বিশেষ করে কার্যকরী কিন্তু বরুণ, যেটা দুবাইয়ের মাঠে খুব ইম্পর্টেন্ট ভূমিকা পালন করবে ভারতের জন্য। পাকিস্তানে যদি আসি আমি, পাকিস্তান থেকে ফার্স্ট জানেন আপনি শাহিন শাহ আফ্রিদি, সো প্রত্যেকটা একাদশে কিন্তু শাহিন আফ্রিদি থাকবে। এবং টি টোয়েন্টি যদি কিছুদিন আগের পারফরমেন্স বিচার করি খুব বাজে অবস্থায় ছিল, বাট ওয়েস্ট ইন্ডিজ থেকে কামব্যাক করেছে, রিসেন্ট যে খেলছে সেখানেও কিন্তু মোটামুটি ভালো কামব্যাক করেছে। গেল ম্যাচটাতে হয়তো বা আফগানিস্তানের সাথে ওরকমটা না, বাট কামব্যাক করেছে এবং ভালো কিন্তু টাচে আছে। তার যে সবচেয়ে বেশি তার যে সুনাম সেটা হচ্ছে যে তার স্পিড আছে, সাথে সুইং যেটা আছে, যেটা কিন্তু খুব কার্যকরী যে কোনো একটা ব্যাটসম্যানকে বোকা বানানোর জন্য। এবং পাকিস্তান থেকে স্পিনার আমি নিব অবশ্যই আবরারকে। আবরার এমন একজন বলার যে কোনো সময় ম্যাচ চেঞ্জ করে দিতে পারে, সেই ক্ষমতা কিন্তু আবরার আহমেদের আছে। শ্রীলঙ্কার যদি আসি আমি, শ্রীলঙ্কা থেকে অবশ্যই আমার থাকবে কমন পাথিরানা, স্পিড স্টার, একজন স্পিড বলার কিন্তু প্রত্যেকটা টি টোয়েন্টি টিমের জন্য খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং খুব ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে একটা ম্যাচ টি টোয়েন্টির জন্য। একটা ফাস্ট বলার, একজন লেগ স্পিনার বা একজন স্পেশাল যদি আপনি অর্থোডক্সও বলেন আপনি, একজন স্পিনার খুব ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে, যেটা পাথিরানাকে অবশ্যই রাখাটা ইম্পর্টেন্ট। অন্যান্য এক্সপিরিয়েন্স দিক থেকেও বলেন আপনি, এবং বলা চলে তার বলের গতি এবং বিচিত্র ধরেন মালিঙ্গা স্টাইলে বল, যেটা কিন্তু সত্যিকার অর্থে প্রতিপক্ষকে ঘাবড়ে দেবে, একটা বলে লাগে কিন্তু একটা উইকেটের জন্য। সো আমি পাথিরানাকে নেব। স্পিনারের ক্ষেত্রে এখানে একটু অপশন থাকবে, কারণ সত্যিকার অর্থেই তিকসানাকেও রাখা যায়, আবার হাসরাঙ্গাকেও রাখা যায়। যেহেতু হাসরাঙ্গা একটু বলা চলে যে কিছুটা ইনজুরিতে আছে, সো সেদিক থেকে তিকসানাকে অপশন নেওয়া যেতে পারে। তো আমার অপশন আমি যেটা মনে করি যে তিকসানা রিসেন্ট গুড, হাসারাঙ্গার ব্যাটটাও সেরকম ভাবে কথা বলছে না, সো তিকসানাকে আমি পিক করব। আফগানিস্তানের বিষয়ে আরো জটিল, কারণ তাদের কাছে মেন শক্তিটাই এখন পর্যন্ত বলা চলে স্পিন। স্পিন শক্তিটা কিন্তু আফগানের সত্যিকার অর্থেই এশিয়া কাপে অন্যতম স্পিন শক্তি কিন্তু আফগানিস্তানের, যেখানে মোস্ট বি কিন্তু রশিদ খান থাকবে, এটা hundred percent match winner spinner হিসেবে। এবং রশিদের পাশাপাশি আমি নূরকেও রাখার চেষ্টা করব, ম্যাচ যে কোনো সময় চেঞ্জিং, এবং তারা কিন্তু আবহাওয়া দেখে, কন্ডিশন দেখে, পিচের কন্ডিশন দেখে কিন্তু মাঠে নামায় প্লেয়ারদের। তো সেখানে ফাস্ট বোলার হিসেবে ফাজলুল হক ফারুকিকে আমি রাখার চেষ্টা করবো, তার গতির সাথে যে সুইংটা সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আফগানিস্তানের জন্য। বাকি যে হংকং, ওমান, আরব আমিরাত, তাদের খেলা হান্ড্রেড পার্সেন্ট আমার দেখা হয় না, সো তাদেরকে না আন্দাজ করে না দেখে আমি একটা আপনাদের সামনে বলতে পারবো না। সো আমি ভুল ইনফরমেশন, ভুল তথ্য আমি দেই না। তবে প্রত্যেকটা ছোট বড় টিম বলে টি টোয়েন্টি কিছু নেই। ওমানও কিন্তু ক্রিকেটে অনেকটা আগাইছে, হংকংও যেহেতু চান্স পাইছে সো তারাও কিন্তু ক্রিকেটে অনেকটা আগাইছে। সো সেদিক থেকে ইউএ এর কথা যদি বলি, আরব আমিরাতের কথা যদি আমি বলি, তারা কিন্তু টি টোয়েন্টিতে সত্যিকার অর্থেই কালকে যে ম্যাচটা চার রানে আফগানিস্তানের সাথে হারছে, খুব দুঃখজনক, খুবই দুঃখ লাগছে এবং খারাপ লাগছে। প্রত্যেকটা ম্যাচ পাকিস্তানের সাথে সেম ক্লোজ জায়গা, শেষে যায় হয়তো বা সতেরো বলে তিরিশ, তার যে ফিনিশিংটা এই জিনিসটা কিন্তু দিতে পারছে না ইউএ। যদি এই জিনিসটা যদি ইমপ্রুভ করতে পারে সত্যিকার অর্থে কিন্তু এই একটা নতুন এবং টি টোয়েন্টির জন্য স্পেশাল একটা দলে কিন্তু পরিণত হবে। সব মিলিয়ে আমার কাছে যা ছিল তথ্য দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, এনজয় করুন এশিয়া কাপ। সালাম আলাইকুম।